মাফিয়াদের থেকে টাকা নিচ্ছেন তৃনমুল কাউন্সিলর বলে অভিযোগ। এ বিষয়ে আসানসোলে অবৈধ বালি কারবার নিয়ে ইডিকে চিঠি অগ্নিমিত্রা পালের। অবৈধ বালি কারবার বা মাফিয়াদের থেকে টাকা নিচ্ছেন আসানসোল পুর নিগমের 87 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তরুণ চক্রবর্তী। সোমবার আসানসোলের এভলিং লজে বিধায়ক কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক অগ্নিমিত্রা পাল এমনই মারাত্মক অভিযোগ করলেন।
অরূপ হাজরা 2016 সালে এই প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছে। অরূপ হাজরা এই পিছনে দেখছেন নবীন পল্লী তৃণমূল কার্যালয় ওয়ার্ড নাম্বার 87, তার সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন। অত্যন্ত অ্যাক্টিভ তৃণমূলের কর্মী। তার নামটা দেওয়া হয়েছিল বিএলও হিসেবে। চালাকি করে তার নামটা দিয়েছেন, যেরকম চালাকি তৃণমূল করে থাকে। আমরা নামটা ইলেকশন কমিশনে কমপ্লেন করে নামটা কাটিয়েছি। এবং এই অরূপ হাজরা, আপনি কিভাবে চাকরিটা পেয়েছেন 2016 সালে আমি তো জানি। আশা করি আপনার সৎসাহস থাকবে আসানসোল দক্ষিণ 87 নম্বর ওয়ার্ড ডামরার মানুষ এবং আসানসোল জেলার মানুষকে বলতে।
দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল যেটা অভিযোগ করলেন সাংবাদিক বৈঠকে যে ডামরাতে যে অবৈধ বালির কারবার চলছে, বালি মাফিয়া পাপ্পু থেকে শুরু করে যারা করছে, আপনার মদতে হচ্ছে এবং আপনার স্পেসিফিক নাম দিয়েছে এবং আপনার নাম সহ বালি মাফিয়াদের নামে ইডিকে অভিযোগ করেছে, কি বলবেন?
এগুলো ভিত্তিহীন কথাবার্তা। উনি আমাদের দক্ষিণ বিধানসভার এমএলএ, দিকে সম্মান করি, শ্রদ্ধা করি। যদি বালি চলে, উনি নিশ্চয়ই ভালোভাবে জানেন যে বালি চলছে, কীভাবে চলছে। এই ভিত্তিহীন কথাবার্তা বলে লাভ নেই। এই বালি দীর্ঘদিন থেকে চলে এখানে, আজ নতুন নয়, আমার জন্মের থেকে দেখছি। আর উনি বলছে বালি চললেও বলছে কাউন্সিলর পয়সা খাচ্ছে, আর বালি না চললেও বলছে কাউন্সিলর চালাতে দিচ্ছে না। এগুলো ভিত্তিহীন কথাবার্তা নয়। ওনার বলার কিছু জায়গা নেই বলে উনি এসব কথাবার্তা তুলছে। তার কি প্রমাণ আছে যে পয়সা আমি খাচ্ছি, কার কাছে নিচ্ছি? দেখাক আমাকে, আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো আমি।
আরেকটা অভিযোগ
যে ডামরা অঞ্চলের যে রাস্তা রয়েছে নদীর সামনে, সেখানে যে বড় রাস্তা সেগুলোকে ছোট করে সেই রাস্তাকে দখল করে আপনারা প্লটিং করছেন, আপনি এরকম একটা অভিযোগ।
এগুলো মানে কি বলে, ভিত্তিহীন কথাবার্তা। একটা আমাকে প্রমাণ দেখাতে হবে। প্রমাণ না দেখালে আমি ওনার বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা নেবো, ওনার বিরুদ্ধে কেস করবো আমি।
একটা প্রমাণ আমাকে দেখিয়ে দিতে হবে যে তরুণ চক্রবর্তী বেআইনি জমি বা কারোর কাছ থেকে কম দামে নাম নিয়ে বিক্রি করেছে। একটা প্রমাণ দেখিয়ে দিতে হবে। আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। বারবার আমি বলছি, উনি আজকে ওনার তলার পায়ের মাটি সরে গেছে। আমার এলাকাতে আজকে কিছুদিন হয়তো আগে এসেছিলেন উনি, এলাকার লোক ওকে জিজ্ঞেস করেছে যে আপনি দিদি কোথায় ছিলেন 4 বছর? আজ 4 বছরে আমার এলাকাতে একটা কাউন্সিলরের ভয়ে আজকে ইনি ভিত্তিহীন কথাবার্তা বলছি।
তারা অভিযোগ করছে আপনি নাকি আপনার ছেলেকে পিএইচই ডিপার্টমেন্টে
কন্ট্রাকচুয়াল।
তো এটা খবরটা নিয়ে দেখো, যদি সত্যি হয় তাহলে খুব ভালো জিনিস। ছেলে নিজের জায়গায় পড়াশোনা করে নিজের যোগ্যতার উপর চাকরি পেয়েছে, পিএইচডি যদি কাজ পেয়ে থাকে তাহলে যদি সত্যি হয় তাহলে তার ঠিকই আছে, না হয় তাহলে ওনার মানে কি বলবো ওকে, ওনাকে মানে দিদিকে বলার কিছু ভাষা নেই আমার, যে মিথ্যা এ ভিত্তিহীন কথাবার্তা।